Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে তো বুঝতেই পারছো পুরো মেঘলা ওয়েদার, বৃষ্টিতে দেখো তোমাদেরকে আমি দেখাতে পারছি এই যে কতটা মেঘ ধরে রয়েছে আর স্যাঁতস্যাঁতে একেবারে পরিবেশটা পুরো স্যাঁতস্যাঁতে।
পাপা আর Rivana আগের দিন বিকালবেলায় বাজার গিয়েছিল আর এই যে কলা নিয়ে এসেছে। আর এখানে আমের আচারটা দেখো মা বানিয়েছে, মিষ্টি আমের আচার। আর এটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়, ভাতের সাথে আর সাথে খেলে খুবই ভালো লাগে। আমরা বেশিরভাগ ভাতের সাথেই খেয়ে থাকি। আর এখানে সব বয়মগুলোই খালি হয়ে গেছে, পরের বছর আবার দেখি কাঁচা আমের আচার দিতে হবে। এখানে লিচুও এনে রেখেছিল, তো লিচুটা আমরা সবাই খেয়ে নিয়েছি আর রিভানার জন্য একটা লিচু রাখা আছে। Rivana কিন্তু লিচু খুব একটা খেতে ভালোবাসে না গো। মা ওখান থেকে আসলেই কিন্তু আমাদের তরকারি পাতি সব কিছু রান্নাবান্না করা হয়। ওখানে বেশিরভাগ সময়তেই হচ্ছে শাক আর ওগুলো দেখতে পেলে নিয়ে আসে। আর এখানে মাছের ডিম ছিল আর এই বড় ডিপেটার ভেতরে হচ্ছে মাছ ছিল। বাবা আগের দিন এসেছিল, আমাদের পুকুরে মাছ ধরা হয়েছে, সেই একদিন আগে মাছ দিতে এসেছিল, তো সেই মাছই রাখা আছে। আর এখানে আমার মেয়ের সসটা রয়েছে আর অনেক কটা হাঁসের ডিম আছে, একটা পোলট্রির ডিমও আছে। যদি হাঁসের ডিম, আমি তো হাঁসের ডিম খাই না, তখন পোলট্রির ডিমটা ব্যবহার করা হবে। আর এখানেতে একটা গ্যাস ওভেন নেওয়া হয়েছে, সামনেই অনুষ্ঠান বাড়ি রয়েছে বা কোনো ঈদের জন্য কাজে লাগবে। আর গ্যাস ওভেনটার দাম তোমরা জানি অনেকেই জিজ্ঞাসা করবে, তো এটার দাম পড়েছে 1000 টাকা।
কই দেখি মুখটা দেখি রিভানার। বাইরে যাবে? বাইরে?
হ্যাঁ গো।
হ্যাঁ গো। খোলো দরজাটা খোলো। পারছে না। হাতে কি লেগেছে?
হ্যাঁ?
হাতে?
হ্যাঁ?
হাতে কি লেগেছিল?
আতে? আটা।
মা ওখান থেকে ফিরে আসার পরেই আলু দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে মাছের একটা তরকারি করবে বলে ঠিক করলো। ফ্রিজ থেকে কয়েক কটা মাছও এখানে আমি ধুয়ে রেখে দিয়েছি, তো আরেকবার ধুয়ে নিতে হবে ভালো করে। তো বেশি মাছ নিইনি, যে কজন আমরা রয়েছি একভাবে মাছ খাওয়া হচ্ছে এই দুদিন পর পর, সেজন্য অল্প করেই মাছ নেওয়া হয়েছে, যতটুকু হয় হবে। আর এখানে মাছের ডিমটা তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে অল্পই রয়েছে। এটা মা বলল যে মাছের ডিমের বড়া বানিয়ে নেবে, আর সাথে হবে আলু দিয়ে মুসুরের ডাল, আর হবে মাছ ভাজা। তো কয়েক কটা মাছ আমরা ওই তরকারিটার মধ্যে রেখে দেব আর কয়েক কটা মাছ হচ্ছে ভেজে নেব। এখানে আমি ডালটাতে আলু লাগবে বলে সেজন্য আলুগুলো একটু ছিলে দিচ্ছিলাম, আর তোমাদের সাথে কিন্তু এই ভিডিওটা আমি শেয়ার করে দিচ্ছি। বৃষ্টিতে আমি অনেক কটা জামা কাপড় তো আগের দিনে কেচে দিয়েছিলাম, আর রিভানার জন্য আমার দুটো তিনটে বেডশিট এমনিতেই লেগে যায়, বিছানার চাদর আমার ভালো লাগে না, মনে হয় যে ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে, সেই জন্য বৃষ্টিতে আমি আবার একটা অন্য বিছানার চাদর পেতে দিলাম। আর আগের দিনে যে বিছানার চাদরটা কেচে দিয়েছিলাম, সেইটা কিন্তু আমি গুছিয়ে রেখে দিয়েছি। ওটা দুদিন পরে আবার এটা তুলে দিয়ে আবার ওটা পেতে দেব। তো এখানে আমি বালিশগুলো একটু নিচেতে সব নামিয়ে দিচ্ছিলাম ছুঁড়ে ছুঁড়ে, আর বিছানাটা ভালো করে একটু গুছিয়ে টিপটপ করে নিচ্ছিলাম। Rivana এক্ষুনি আসবে, আর Rivana কিন্তু অনেক বোঝে, ও একবারও খাটের উপরে উঠতে চায় না। যখন ঘুমানোর সময় হয় তখনই শুধু আমি ওকে রুমের মধ্যে নিয়ে আসি, আর উঠেই ঘুমিয়ে পড়ে। ও কোনো দুষ্টুমি করে না। দেখো আমার
খাবার খেয়ে নেবে, এরপর ভালো করে খাবার খেয়ে নেবে। হ্যাঁ খেয়ে নেবে তো।
রিভানাকে এখন আমি খাওয়াতে বসেছি, আর ওকে বলেছি চুপ করে বসবে, তাই আমাকে বলছে মা আমি কিন্তু দুষ্টুমি করব না, আমি শুধু পাশে বসে থাকবো আর দেখব। ও যেন খুব ভালো মেয়ে। আর এই যে আমাকে একটু আদর আদর করে দিচ্ছে।
তো চান করে চলে এসেছি, আর এখন যাবো ওই যে জামা কাপড়গুলো সব বালতিতে মানে রয়েছে, ওই বালতিতে জামা কাপড়গুলো নিয়ে এখন বারান্দায় মেলে দিয়ে আসবো। যদিও রোদ করেনি কো, তাও একটু শুকাতে হবে। আর মাথাটা ভিজে, দেখি একটু মাথা চুলটাও আমি একটু ঝেড়ে নেব। আর রিভানাকে এখনও চান টান কিছুই করানো হয়নি। Rivana গেছে ওর দাদার সাথে একটু বাইরে দিয়ে খেলাতে গেছে। Rivana আসলে ওকে একটু গরম জল করে দেবো আজকে। বৃষ্টিতে একদম ঠান্ডা হয়ে গেছে পুরো ট্যাঙ্কের জলটা, আর মোটরের জলটাও তো ঠান্ডা বেরোচ্ছে, ওই জন্য আজকে একটু রিভানাকে গরম জল করে দেবো। আর আমি তো ট্যাঙ্কের জলেই স্নান করে নিয়েছি। তো যাই হোক আসুক, তারপরেই আমি ওকে চান করিয়ে দেবো। আমি এখন জামা কাপড়গুলো মেলে আসি, আর তারপরে তোমাদের সাথে কথা বলছি। প্রচণ্ড ঠান্ডা, এতটাই ঠান্ডা লাগছে মানে কি বলবো, মনে হচ্ছে পুরো শীতকাল পড়ে গেছে।
চান করে চলে আসার পরে আমি কিন্তু রুমে চলে এসেছি। এইরকম কিন্তু আমি কোনো দিনই সময় করে বসে যে এইভাবে তোমাদের সামনে যে সাজছি, আমি কিন্তু প্রতিদিন এই রুটিনটা আমি ফলো করি না। আমি চান করে এসেই রিভানাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আজকে রিভানার দাদা বাড়িতে রয়েছে, সেই জন্য রিভানাকে নিয়ে একটু বাইরে দিয়ে বেরিয়েছি। আমি ওই জন্যই হচ্ছে একটু সময় পেয়েছি একটু নিজেকে সময় দেওয়ার। তো দেখো আমি প্রথমেই একটু ফেয়ার লাভলি মেখে নিলাম, আর এখানে আমি ল্যাকমি কাজলটাই ইউজ করে থাকি। এই যে আমি এখন কাজলটাও পরে নিচ্ছি, কখনো মোটা করে পরি, কখনো আবার পাতলা করে পরি, যখন যেমন মনে হয় সেই রকমভাবেই পরে থাকি। সবসময় তোমাদের দাদাভাই বলে আমাকে সাজগোজ করে থাকতে, কিন্তু আমার আর সময় হয় না কো যে সাজগোজ করে থাকবো, ওই এরকমভাবেই থেকে যায়। তো এখানে একটা ছোট্ট পাড়ার টিপও পরে নিলাম। আর দেখো আমাকে কেমন লাগছে জানিও, মাথায় ঢাকা দিয়ে পুরো বউ বউ লাগছে কিনা। আমার মেয়ে তো বলে দিয়েছে মা বউ হয়েছো, আমি বললাম হ্যাঁ আমি বউ হয়েছি। তখন আবার কিছুক্ষণ পরে বলবে মা মা হয়েছো।
পাচ্ছি।
কি করছে মা?
এই তুই খাচ্ছি গো।
কই এদিকে দেখি।
না, এই এটা এটা বাপি তুই দেখেছো? এখানে তুই এনে তুই এনে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
এই
তখন রিভানাকে খাওয়াতে বসেছিলাম, আর Rivana কিন্তু একটুও খায়নি গো। Rivana সব বমি করে তুলে দিয়েছিল, সেই জন্য আবার দুপুরবেলায় একটু দেখি খাওয়াতে পারি কি না। আজকে সিম্পল একটু ভাত আর ডাল মেখে দিয়েছি, আর দেখি খাওয়াতে পারি কি না। মনে হচ্ছে শরীরটা একটু খারাপ হতে পারে রিভানার। Rivana, তুমি ভাত খেয়েছো?
হুম।
তুমি খাবার খেয়েছো? কী দিয়ে ভাত খেয়েছো? কী দিয়ে ভাত?
কত?
কী দিয়ে?
ডিম।
ডিম দিয়ে। আজকে ডিম রান্না করেছি। আজকে তো মাছ রান্না করেছি।
হুম।
আজকে তো মাছ রান্না করেছি।
মাছ রান্না হয়েছে।
হ্যাঁ।
কিছু কই?
আর তোমার মা কেমন আছে বালতিতে? আমি কি বলছি, তোমার মা কেমন বলো?
সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, ঠিক আছে।
আর পাপা কেমন? পাপা?
বাটা।
মা সুন্দর আর পাপা পচা। মা কেমন? মা আরেকবার বলে দাও তো, মা কেমন?
সুন্দর।
আর পাপা?
পাতা।
Rivana এখন ঘুমিয়ে গেছে, আর আমিও এখন রিভানার কাছে শুয়ে পড়বো। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, পুরো অন্ধকার হয়ে গেছে, সেই জন্য ব্ল্যাঙ্কেটটা চাপা নিয়ে রিভানাকেও হালকা করে চাপা দিয়ে দিয়েছি। আর এখন আমিও শুয়ে পড়বো। চলো টাটা, ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার গল্প করব।
বিকাল থেকে ভিডিওটা আর শুরু করা হয়নি, ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 5টা বেজে গেছিলো। তাই আমি বিকালবেলায় এই যে একটু লাল চা করে নিয়েছি আর বিস্কুট দিয়ে আমরা এখন খেয়ে নেব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। Bye bye.